আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি প্রস্তুতির জন্য একদম প্রথম অধ্যায় আমরা এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব। এখানে আমাদের ষোলোটি প্রশ্ন দেওয়া আছে। আমরা এক একে মানে সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং যোগ্যতাভিত্তিক প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো প্রথম প্রশ্ন এখানে বলছে যে একশো তেইশ গুণ একশো দশ, এখানে ফাঁকা ঘর দেওয়া আছে, ফাঁকা ঘরে কোন সংখ্যাটি বসবে? আমরা জানি এইরকম ফাঁকা ঘর যদি দেওয়া থাকে তাহলে এরকম ফাঁকা ঘরে আমাদের এই যে একশো তেইশ এবং একশো দশ গুণ করলে যে সংখ্যাটা আছে সেটা বসবে। তো আমরা যদি একশো তেইশ এবং একশো দশ গুণ করি, যে একশো তেইশ একশো দশ যদি আমরা গুণ করি তাহলে এই শূন্য দিয়ে তিনটাকে গুণ করলে তিনটাই আমাদের শূন্য হবে। এই যে একটা ঘর বাদ, যত শূন্য, এই এক দিয়ে গুণ করলে তিন দুই এক হবে। এবার দুইটা শূন্য, দুইটা ঘর বাদ, এরপরে তিন দুই এক হবে। তাহলে আমাদের এখানে হবে শূন্য, এখানে হবে তিন, এখানে হবে পাঁচ, এখানে তিন, এখানে এক। তাহলে আমাদের হবে তেরো হাজার পাঁচশো তিরিশ। আমাদের এখানে তেরো হাজার পাঁচশো তিরিশ আছে খ নম্বরে, তাহলে আমাদের উত্তর হবে খ নম্বর তেরো হাজার পাঁচশো তিরিশ। দুই নম্বরে বলছে দুই অঙ্কের কোন সংখ্যা দ্বারা, বলছে দুই অঙ্কের কোন সংখ্যা দ্বারা দুইশো কে গুণ করলে গুণফল উনিশ হাজার আটশো হবে। এখানে দুই অঙ্কের আমাদের চারটা সংখ্যা দেওয়া আছে, এই চারটার মধ্যে কোন সংখ্যাটা হবে আমরা এটা দুইটাভাবে নির্ণয় করতে পারি। এক, এই উনিশ হাজার আটশোকে যদি আমরা দুইশো দ্বারা ভাগ করি তাহলে যে কোনো একটা সংখ্যা পাওয়া যাবে এই চারটার মধ্যে, অথবা আমরা যদি এই অপশনগুলো ধরে ধরে এটার সাথে যদি দুইশো দিয়ে গুণ করি, এটার সাথে দুইশো দিয়ে গুণ করি, এটার সাথে দুইশো দিয়ে গুণ করি, এটার সাথে দুইশো দিয়ে গুণ করি, তাহলে আমরা পেতে পারবো। যেহেতু আমাদের জন্য গুণ করা সহজ, এর জন্য আমরা এখান থেকে ক নাম্বার থেকে শুরু করব। তো আমরা যদি নিরানব্বই একে দুই দ্বারা গুণ করি, দুইশো যেহেতু আছে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য আমরা বাদ রেখে দিব। নিরানব্বইকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে নয় দুগুণা আঠারোর আট, হাত থাকে এক, নয় দুগুণা আঠারো একে উনিশ, এখানে হচ্ছে একশো আটানব্বই, তারপরে দুইটা শূন্য বসাই দিব, উনিশ হাজার আটশো। তার মানে আমাদের এই ক নাম্বারই হচ্ছে আমাদের দুই অঙ্কের সংখ্যা, যে দুইশো থেকে গুণ করলে উনিশ হাজার আটশো হবে। তিন নম্বরে বলছে একটি দোকানে তিনশোটি সাইকেল আছে, বলছে একটি দোকানে তিনশোটি সাইকেল আছে, একটি সাইকেলের সরি একটি দোকানে তিরিশটি সাইকেল আছে, একটি সাইকেলের দাম ছয় হাজার পাঁচশো টাকা। যদি দোকানে সবগুলো সাইকেল বিক্রি করে তাহলে তিনি কত টাকা পাবেন? অর্থাৎ তিরিশটি সাইকেলের দাম কত, এটা আমাদেরকে বের করতে বলছে। তো আমরা এই যেখানে দেওয়া আছে ছয় হাজার পাঁচশো, তো ছয় হাজার পাঁচশো দিব না, আমরা দুটো শূন্য বাদ দিয়ে দিব, পঁয়ষট্টি আর তিনে গুণ তিন গুণ করে দিব, তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে থাকে এক, তিন ছয় আঠারো একে উনিশ। এই যে আমাদের দুইটা শূন্য এখানে ছিল, পরে দুইটা শূন্য আমরা বসাই দিব, তাহলে আমাদের দাম হবে উনিশ হাজার পাঁচশো।
আমাদের দাম হবে উনিশ হাজার পাঁচশো। এর সাথে যে তিরিশের যে একটা শূন্য ছিল এই শূন্যটা আমরা এখানে বসায় দিব, তাহলে আমাদের দাম হবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই ক নম্বরে আছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো আমাদের এটা তিন নম্বরে হবে ক নম্বর। চার নম্বরে বলছে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, বলছে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা একশো গুণ নিরানব্বই এর সমান হবে। তাহলে একশো এবং নিরানব্বই যদি আমরা গুণ করি, একশো আর নিরানব্বই গুণ করলে আমাদের নিরানব্বই, একশো যদি গুণ করি সাথে তারপরে দুটা শূন্য বেড়ে যাবে, তাহলে নয় হাজার নয়শো হবে। তো আমরা এইগুলো গুণগুলো আমরা খুব সংক্ষিপ্তভাবে করতে পারি। এটা আমাদের পঞ্চম শ্রেণীর গুণ অধ্যায়ের আমরা যে শর্টকাট গুণ শিখছি, যে শূন্য থাকলে আমরা কিভাবে গুণ করব, যে শূন্যগুলো বাদ দিয়ে আমরা কিভাবে গুণ করতে পারি, সেই সেটা আমরা অ্যাপ্লাই করে সেই গুণগুলো করতে হবে খুব তাড়াতাড়ি। বৃত্তি পরীক্ষার মধ্যে বা যে কোনো পরীক্ষার মধ্যে গুণগুলো তাড়াতাড়ি করার জন্য এটা আমাদের করতে হবে। তাহলে নিরানব্বই পরে একশো দিয়ে গুণ করলে দুটো শূন্য পারবে, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো আছে আমাদের ক নম্বরে। এখানে পাঁচ নম্বরে বলছে যে পাঁচ হাজার এবং আটশো, তাহলে যদি গুণ করি খালি ঘরে কত বসবে, পাঁচ হাজার গুণ আটশো। তাহলে আমাদের এই যে পাঁচ হাজার আর আটশো, তাহলে আট আর পাঁচ আমরা গুণ করে দিব। এখানে আছে আমাদের আটশো, এখানে আছে আমাদের পাঁচ হাজার, তার মানে আমাদের এই মোট হচ্ছে পাঁচটা শূন্য আমরা বাদ দিয়ে দিলাম। পাঁচ আর আট গুণ করলে আমাদের হবে চল্লিশ, এরপরে পাঁচটা শূন্য মানে চার দিয়ে আমাদের শূন্য হবে ছয়টা, তাহলে এই যে এখানে চার দিয়ে আমাদের ছয়টা শূন্য শূন্য আছে, তাহলে এটা হবে চল্লিশ লক্ষ, এটা হবে আমাদের অ্যান্সার। এরপরে বলছে যে এক হাজার একশো বারোকে নিরানব্বই দ্বারা গুণ করলে কত হবে। তো আমরা যদি এক হাজার একশো বারোকে নিরানব্বই দ্বারা গুণ করি, এক হাজার একশো বারো গুণ করবো কত দিয়ে, নিরানব্বই দিয়ে আমরা যদি গুণ করি তাহলে আমাদের কত হবে সেটা আমাদের এখানে বের করতে হবে। তো নয় দুগুণে আঠারোর আট, হাতে থাকে এক, নয় একে নয় আর একে দশের শূন্য, হাতে থাকে এক, নয় একে নয় আর একে দশের শূন্য, হাতে থাকে এক, নয় একে নয় আর একে দশ, এই আমাদের এক ঘর বাদ দিতে হবে। তাহলে এখানেও তাই হবে, নয় দুগুণে আঠারোর আট এরকমই হবে, হাতে থাকে এক, নয় একে নয় আর একে দশ শূন্য, এটা হবে তিনটা শূন্য, এরপর হবে এক। তাহলে আমরা এখানে যদি যোগ করি তাহলে হবে আট, এখানে হবে আট, এখানে হবে শূন্য শূন্য এক এক, তাহলে আমাদের হবে এক কোটি দশ এক লক্ষ এক লক্ষ দশ হাজার অষ্টাশি, এক লক্ষ দশ হাজার অষ্টাশি। আমাদের এখানে কোথায় আছে এটা গ নম্বরে আছে এক লক্ষ দশ হাজার অষ্টাশি, এটা হবে। সাত নম্বরে বলছে যে গুণ্য সাতশো চৌত্রিশ এবং গুণক দুশো ছাপ্পান্ন হলে গুণফল কত। তাহলে আমরা এই যে সাতশো চৌত্রিশ সাতশো চৌত্রিশ আর দুশো ছাপ্পান্ন আমরা গুণ করে দিব। তাহলে দুশো ছাপ্পান্ন যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হয় আমরা দেখব। তাহলে চারশো চব্বিশে চার হাতে থাকে দুই, তিনশো আঠারো আর দুই বিশের শূন্য হাতে থাকে দুই, ছয় সাথে বিয়াল্লিশ আর দুই হচ্ছে চুয়াল্লিশ, এক ঘর শূন্য, চার পাঁচশো কুড়ি শূন্য হাতে থাকে দুই, তিন পাঁচশো পনেরো আর দুই সতেরো, সাত হাতে থাকে এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। এরপরে আমাদের দুই ঘর ফাঁকা যাবে, দুইটা শূন্য দিতে হবে। চার দুগুণা এখানে হবে আট, এখানে তিন দুগুণা হবে ছয়, এখানে সাত দুগুণা হবে চোদ্দো। তো আমরা যদি এবার যদি যোগ করি তাহলে আমাদের হবে চার শূন্য পনেরো উনিশশো নয়, হাতে থাকে এক, বারো আর চারে হলো ষোলো আর একে সতেরো, সাত হাতে থাকে এক, এখানে হবে সাত আর একে আট, এখানে হবে, তখন আমাদের হবে এক লক্ষ সাতাশি হাজার নয়শো চার। আমাদের দেখতে হবে এক লক্ষ সাতাশি হাজার নয়শো চার কোথায় আছে, ক নম্বরে। এক লক্ষ সাতাশি হাজার নয়শো চার আছে আমাদের ক নম্বরে। এরপরে আমাদের আট নম্বরে আছে, এখানে বলছে নয়শো নব্বই হচ্ছে গুণ্য হচ্ছে নয়শো নব্বই, গুণক হচ্ছে চব্বিশ এবং গুণফল হচ্ছে তেইশ হাজার সাতশো ষাট। তাহলে নিচের কোনটি সঠিক? আমরা জানি এটা হলো গুণ্য, এর সাথে চব্বিশ গুণ করতে হবে, এখানে ভুল দেওয়া ছিল, যাই হোক এরকম হবে নয়শো নব্বই গুণ চব্বিশ সমান তেইশ হাজার সাতশো ষাট, ক নাম্বার হবে। নয় নম্বরে বলছে যে একটি টেবিলের মূল্য আটশো পঁচিশ টাকা হলে দশটি টেবিলের মূল্য কত? তো আমরা জানি দশটি যেহেতু বলছে শুধু একটা শূন্য আটশো পঁচিশের সাথে হয়ে যাবে, তখন আমাদের হয়ে যাবে গ নাম্বার। এই দেখো যে আটশো পঁচিশ, সরি এটা হবে না, গ নম্বর হবে না, আটশো পঁচিশ, এই যে ঘ নম্বর হয়ে যাবে, এই যে আটশো পঁচিশ, এই যে একটা শূন্য বেড়ে গেছে, আটশো পঁচিশ হবে ঘ নাম্বার। তো এক ব্যক্তির দৈনিক আয় একশো পঞ্চাশ টাকা হলে তার মাসিক আয় কত? তাহলে দৈনিক আয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ যেহেতু মাসিক আয় যেহেতু বলছে তিরিশ দিন তিন গুণ করে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে আমাদের হবে পঁয়তাল্লিশশো টাকা। এটা অপশন একটু ভুল ছিল, এই জন্য আমাদের এখানে পরে লিখে রাখছি, এটা হবে পঁয়তাল্লিশশো টাকা। তো আমরা এখন আমরা দশটা সমাধান করলাম, আমরা পরবর্তী ভিডিও বাকিগুলো সমাধান করবো ইনশাল্লাহ।